হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম। ভিউয়ার্স, আজকে যে কন্টেন্ট নিয়ে কথা বলবো সেটা হলো বিএনপি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেবে, আজীবনের জন্য বহিষ্কার করবে যে কোনো নেতাকর্মীকে। ভিউয়ার্স, অনেক দিন পর, দীর্ঘদিন পর হার্ড লাইনে চলে যাচ্ছে এই জাতীয়বাদী দল বিএনপি। সামনে উপজেলা নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন। এই নির্বাচনে যদি বিএনপির কোনো কর্মী, নেতা বা কোনো লোক যদি নির্বাচনে অংশগ্রহণ করে, এই সরকারের আন্ডারে তারা কোনো নির্বাচন করবে না, নির্বাচনে অংশ নেবে না। যদি এই উপজেলা নির্বাচনে কোনো নেতা, কোনো কর্মী অংশগ্রহণ করে, তাকে আজীবনের জন্য বহিষ্কার করবে, আজীবনের জন্য দল থেকে পরিত্যাগ ঘোষণা করা হবে। হার্ড লাইনে চলে গেছে বিএনপি, একেবারে হার্ড লাইন। এই সরকারের প্রতি বা এই সরকারের নির্বাচনের কমিশনারের প্রতি তাদের কোনো বিশ্বাস আস্থা নেই। নির্বাচন সামনে আসছে, যার কারণে এই বিশ্বাস আস্থা না থাকার কারণে কোনো নেতাকর্মীকে অংশগ্রহণ করতে দেবে না। বিএনপি থেকে সিদ্ধান্ত হয়েছে, বিএনপির হাইকমান্ড থেকে এই বার্তা দেওয়া হয়েছে। সামনে তারা লিফলেট বিতরণ বিতরণ করবে যে এই সরকারের আন্ডারে, এই ইসির আন্ডারে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, তারা নির্বাচনে যাবে না। এটাই তাদের প্রধান পরিকল্পনা। এবং তারা প্রমাণ করেছে জাতীয় নির্বাচনে যে এই ইসি নির্বাচন করতে ব্যর্থ, বা তাদের যে মাঠ কীরকম ছিল আপনারা দেখেছেন যে নির্বাচনে সাধারণ মানুষ এত কম ভোট কেন্দ্রে গিয়েছে, এত কম লোকজন ভোটে অংশগ্রহণ করেছে, সেটা কিন্তু বিএনপি ইতিমধ্যেই প্রমাণ করেছে যে এই ইসির আন্ডারে নির্বাচন সাধারণ মানুষ মুখ ঘুরিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই বিএনপির এই হার্ডলাইনে যাওয়া কারণ তো অবশ্যই আছে। তাই আমি বলবো যে সামনে যে নির্বাচন, উপজেলা নির্বাচন, অবশ্যই বিএনপির বার্তা ফলো করবে বিএনপির নেতাকর্মীরা, অন্যান্য কর্মীরা, যাতে করে প্রমাণ করতে পারে যে এই ইসির আন্ডারে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না, হয় নাই, বা এক পক্ষ প্রশাসনও এক পক্ষ, সেই প্রমাণ তারা দিবে। জাতীয় দল বিএনপি হাইকমান্ড থেকে সিদ্ধান্ত।
এটাকে আসলে আমরা স্বাগতম জানাতে পারি না এই ধরনের কাজ বা এই ধরনের হার্ডলাইন। মানে নির্বাচন মানেই সবাই অংশগ্রহণ করবে, তারপর ঝই ঝামেলা হলে কারচুপি হলে সেটা প্রকাশ করবে, কিন্তু প্রকাশ করেও তো কোনো লাভ নাই। নির্বাচনে গিয়ে কোনো লাভ নাই, নির্বাচনের বিরুদ্ধে, ইসির বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বলেও কোনো লাভ নাই, কারণ সরকার কোনো এ ধরনের কর্ণপাত করতেছে না। সাধারণ মানুষ, সাধারণ নাগরিক বা অন্য অন্য দল যারা আছে সরকারের বাইরে বা সংসদের বাইরে, তাদের কোনো কথা সরকার নিচ্ছে না বা কর্ণপাত করতেছে না। তাই আসলে না গেলেই ভালো হয়। তারা যেভাবে নির্বাচন করুক, যেভাবে চেয়ারম্যান হোক, যেভাবে এমপি হোক, এটা তাদের ব্যাপার। তারা যতদিন আছে ক্ষমতায় তারা থাকুক, দেশ ভালো চালাবে এটাই আমরা চাই, উন্নয়ন করবে এটাই আমরা চাই। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর বিএনপির যে হার্ডলাইনে গিয়েছে, এই হার্ডলাইনে যাওয়া সিদ্ধান্ত কি সঠিক না বেঠিক, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, এ পর্যন্ত।